খারাপ স্বপ্ন দেখলে কি করনীয়, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। দেখুন, স্বপ্ন একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে খারাপ। ভালো স্বপ্ন এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে বান্দাকে সিগন্যাল দেওয়া হয়, বান্দাকে দেখানো হয়। আর খারাপ স্বপ্ন যেটা, এটা শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান মানুষকে বিভিন্নভাবে তার ইমানটাকে ধ্বংস করার জন্যে, তার ইমানটাকে বিনষ্ট করার জন্যে, তার ইমান নামক মহা দৌলতটাকে শেষ করার জন্যে এই শয়তান মানুষকে ঘুমের ঘরে রাতের বেলা বিভিন্ন রকমের আবি জাবি স্বপ্নে দেখায়। এই জন্য মুহতারাম হাজিরিন, যেহেতু আমরা মানুষ, আমাদের অবশ্যই ভুল ত্রুটি রয়েছে, আমরা ভুলের ঊর্ধ্বে নই, আমরা ভুল আমরা করি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার ভুল ত্রুটিকে ক্ষমা করে দেন। আমার আল্লাহর এক নাম হচ্ছে গাফফার। এই জন্য মুসলমান, আমরা যখন ঘুমিয়ে যাব, ঘুমানোর পরে যখন আমরা রাতের বেলা এই ভয়ঙ্কর এবং এই ভয়ানক খারাপ স্বপ্নগুলা যখন আমরা দেখব, দেখার পরে আমার আপনার কিছু করণীয় রয়েছে। এই কাজগুলো আপনি করবেন, যদি না করেন তাহলে কিন্তু এই স্বপ্নগুলা আপনি বারংবার দেখতে থাকবেন, এমনকি আপনার বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য এই খারাপ স্বপ্নগুলা দেখার পর আপনি কি করবেন, আজকে আমি আপনাদেরকে সেই আলোচনাগুলো উপহার দিব ইনশাআল্লাহ। অনেকেই আছি আমরা এই স্বপ্ন দেখার পরে ভয় ভীতি আমাদের মাঝে কাজ করে, এমনকি আমাদের স্বাস্থ্যগতভাবে খারাপ হয়ে যায়, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। এজন্য এই খারাপ স্বপ্নগুলা দেখার পরে আপনি কি কি কাজ করবেন, এক নাম্বার হচ্ছে বাম দিকে আপনি মনে করেন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। যেমন আপনি খারাপ স্বপ্ন দেখার পর সজাগ হয়ে গেলেন, তখন আপনি বাম দিকে তিনবার, এইভাবে তিনবার আপনি থুতু নিক্ষেপ করবেন। কয়বার? তিনবার। আমি আবারও বলছি, খারাপ স্বপ্ন দেখার পরে যখন আপনি সজাগ হবেন তখন আপনি বাম দিকে ফিরে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এক নাম্বার হলো, যখন আপনি রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যাবেন, যদি আপনি ভয়ঙ্কর কোনো খারাপ স্বপ্ন যদি আপনি দেখেন, দেখার পরে যখন আপনি যখন সজাগ হয়ে যাবেন তখন আপনি বাম দিকে আপনার মুখটাকে ফিরিয়ে তিনবার আপনি থুতু নিক্ষেপ করবেন। মুসলমান বন্ধুরে, দুই নাম্বার হলো, তারপর আপনি শয়তানের কাছে আর শয়তানের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করবেন, আল্লাহ এই শয়তান থেকে তুমি আমাকে কুদরতি ভাবে হেফাজত করো। আপনি পড়বেন দুই নাম্বার হলো তিনবার আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনবার আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত রকমের খারাপ স্বপ্ন আপনি দেখেন না কেন, এই দোয়াগুলা যদি আপনি পড়তে পারেন, এই খারাপ স্বপ্ন কখনো আপনাকে কোনো রকমের ক্ষতি করতে পারবে না। তাহলে আমরা প্রথমে কি করব? তিনবার বাম দিকে ফিরে তিনবার থুতু নিক্ষেপ করব, আর তিনবার আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। এটা হচ্ছে দুই নাম্বার আমল। তিন নাম্বার হচ্ছে সেই স্বপ্ন আপনি কাউকে বলবেন না। এই যে ভয়ানক স্বপ্ন আপনি দেখলেন, রাতের বেলা যে স্বপ্নটা আপনি দেখলেন, এই স্বপ্নটা কমাস কম আপনি কাউকে বলার কোনো ফিকির করবেন না, চেষ্টা করবেন না। ও মুসলমান বন্ধুগণ, যেই মানুষটার কাছে আপনি আপনার স্বপ্নের কথাগুলা ব্যাখ্যা করবেন, আপনি বলবেন এমন হতে পারে ওই মানুষটা যদি রং কোনো প্রসেস আপনাকে অবলম্বন করায়, যদি এই কথাটা বলে এমনটা হতে পারে, তাহলে মনে রাখতে হবে স্বপ্নের ব্যাখ্যা যেই ব্যক্তি যেইভাবে ব্যাখ্যা করবে সেই ব্যক্তি ওইভাবে ব্যাখ্যাটাই কিন্তু ফলন্ত হতে পারে। মনে রাখতে হবে যেই ব্যক্তি যেইভাবে ব্যাখ্যা করবে সেইভাবে কিন্তু এটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি হয়। কারণ এক ব্যক্তি রাতের বেলা স্বপ্ন দেখেছেন তার ছেলের সন্তান, তার পেটটা ফুলে গেছে, পেটটা উঁচু হয়ে গেছে। ওই ব্যক্তি রাতের বেলা স্বপ্ন দেখার পর দিনের বেলা একজনকে কাছে পাওয়ার পর বলতেছে, বন্ধু আমি তো রাতের বেলা এমন স্বপ্ন আমি দেখেছি। তখন ওই ব্যক্তি বলতেছেন, তোমার ছেলে তো মারা যাবে। কিছুদিন পর তার ছেলে মারা গেছে। আবার কয়েকদিন পর একই স্বপ্ন আরেকজন দেখলেন। দেখার পর একজন বুজুর্গ আলেমের কাছে বললেন, হুজুর আমার সন্তানের পেটটা তো উঁচু হয়ে গেছে, পেটটা তো ফুলে গেছে, তার ব্যাখ্যা কি হতে পারে? এই জগৎ বিখ্যাত আলেম এবং জ্ঞান সম্পূর্ণ আলেম এবং কি স্বপ্নের ব্যাখ্যা এত সুন্দর করে তিনি উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, তোমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মাপের আলেম আমার আল্লাহ বানায় দিবেন। কয়েকদিন পর তার সন্তানকে আমার আল্লাহ বড় মাপের আলেম বানায় দিয়েছেন। তাহলে একই স্বপ্ন দেখলেন, একজন মারা গেছে, আরেকজন বড় আলেম হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, যার তার কাছে কখনো আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না। আর বিশেষ করে আওয়াম মানুষ যারা আছে, যা দেখছেন তা কখনো আপনি বলবেন না। তাহলে তিন নাম্বার হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা কাউকে বলা যাবে না। চার নাম্বার হচ্ছে যে পার্শ্বে স্বপ্ন দেখছেন তার বিপরীত পার্শ্বে ফিরে আপনি শুইবেন। মনে করেন আপনি বাম পার্শ্বে আপনি স্বপ্নটা দেখলেন, দেখার পরে আপনি তার বিপরীত পার্শ্ব কি ডান পার্শ্বে আপনি শুয়ে যাবেন। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে আপনি চাইলে উঠে নামাজ পড়বেন।
যখনই আপনি স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে যখন আপনি যখন সজাগ হয়ে যাবেন মুসলমান বন্ধু, তখন আপনি ঠান্ডা পানি দ্বারা ওযু করে যাই নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে আপনি দাঁড়িয়ে যাবেন, মাওলায়ে কারিমের কাছে আপনি সাজদায় লুটিয়ে পড়বেন আর পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। হে আমার মালিক, হে আমার রব, কিছুক্ষণ আগে আমি যে স্বপ্নটা দেখলাম আল্লাহ জানি না এই স্বপ্নটা আমার জন্য কতটুকু ক্ষতিকর। আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো বান্দার মনের খবর দিলের খবর জানো। আল্লাহ এমন কিছু আপনি আমাকে দেন যেটা আমার জন্য ফলদায়ক হবে, যেটা আমার জন্য উপকার হবে। এমন কিছু খারাপই আপনি দিবেন না যেটা আমার জন্য ধ্বংসাত্মক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। মুসলমান বন্ধুরে, খারাপ স্বপ্ন আপনি দেখেন অথবা ভালো স্বপ্ন আপনি দেখেন, এই স্বপ্নের কথা কখনো কাহারো কাছে আপনি ব্যক্ত করবেন না। এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি ভালো স্বপ্ন রাতের বেলা যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে কাকে আপনি বলবেন? যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা আপনি বলবেন না। আপনার এই স্বপ্নের কথাটা যার তার কাছে, যাকে মন চায়, যাকে আপনি সামনে পেয়েছেন তার সামনে কিন্তু আপনি উপস্থাপন করতে পারবেন না। আপনার কাছে যাকে যোগ্য মনে হবে, না ঠিক আছে আমাদের মসজিদের বড় আলেম আছে, উনি জ্ঞান বড় সুন্দর, ওনার এলেম বড় সুন্দর, আমার মনে হয় স্বপ্নের ব্যাখ্যাটা হুজুর ভালোভাবে বলতে পারবে, যে আপনার কাছে পারফেক্ট মনে হয়, আপনার কাছে যদি যথেষ্ট মনে হয়, তাহলে আপনি আপনার এই ভালো স্বপ্নের ব্যাখ্যাটা মসজিদের ইমাম সাহেবকে বলার জন্য চেষ্টা করবেন। আপনার কাছে আপনার মসজিদের ইমাম সাহেবকে ভালো মনে হয়েছে না, আমার এই স্বপ্নের কথাটা মনে হয় হুজুর ভালোভাবে বলতে পারবে, উপস্থাপন করতে পারবে, এটা আমার মনে সাক্ষী দিচ্ছে, যদি এমনটা মনে হয় তাহলে আপনি আপনার এই স্বপ্নের কথাটা মসজিদের ইমাম সাহেবকে আপনি বলতে পারেন। অন্যথায় আপনি যার তার কাছে মনে চাইছে আপনি বলবেন না, এটা বলবেন না। মনে রাখতে হবে, এই ভালো স্বপ্নটা যদি আপনি একজন ব্যক্তিকে, আওয়াম একজন ব্যক্তিকে আপনি বললেন, ওই ব্যক্তি যেইভাবে এটার ব্যাখ্যা করবে সেটাই কিন্তু ফলন হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা তো অনেক সময় স্বপ্নের মাধ্যমে বিভিন্ন কিছু আমরা দেখে থাকি। এক কিছু স্বপ্ন আছে এটা আমাদের জন্য কার্যকারী, এটা আমাদের জন্য বড় সুসংবাদ, কিন্তু এটাই যদি কোনো মানুষকে আপনি বলেন এটা দুঃসংবাদ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্যে যোগ্য ব্যক্তি না পাওয়া পর্যন্ত।